হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Doctor Shahiduzzaman Shuvo. আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতকালে ঠান্ডা পানি বা ঠান্ডা বাতাসের কারণে দাঁতে লাগলে হঠাৎ করে দেখবেন তীব্র অনুভূতি বা শিরশিরানি অনুভূত হয়। এটি খুব সাধারণ একটি সমস্যা, একে আমরা ডেন্টাল সেন্সিটিভিটি বলে থাকি। দাঁতের সবচাইতে বাইরের স্তরটি, শক্ত স্তরটির নাম হচ্ছে এনামেল। এনামেলের নিচে থাকে ডেন্টিন। ডেন্টিনের মধ্যে টিউবিউলস থাকে, যাকে ডেন্টিনাল টিউবিউলস বলা হয়। এটি সরাসরি দাঁতের স্নায়ু বা নার্ভের সাথে সংযুক্ত। যখন কোনো কারণে এই এনামেল ক্ষয় হয়ে যায় অথবা মাড়ি নিচে নেমে যায়, তখন এই ডেন্টিন স্তরটি উন্মুক্ত হয়ে পড়ে এবং ঠান্ডা বাতাস বা পানি যখন সরাসরি এই উন্মুক্ত ডেন্টিনে টাচ করে, তখন এই টিউবিউলসের মাধ্যমে সিগন্যালটা হচ্ছে স্নায়ুতে পৌঁছে যায় এবং তীব্র শিরশিরানি অনুভূত হয়। তো শিরশির যদি করে তাহলে ইনস্ট্যান্টলি আপনি কি করতে পারবেন? ফার্স্ট অফ অল আপনি টুথপেস্ট যেটা আছে সেটা পরিবর্তন করতে পারেন। যদি আপনি নর্মাল টুথপেস্ট ব্যবহার করেন তাহলে দোকানে গিয়ে আপনি পাবেন হচ্ছে ডিসেন্সিটাইজিং বিভিন্ন টুথপেস্ট, সব ব্র্যান্ডেরই আছে, সেটা আপনি ইউজ করতে পারেন। এই পেস্ট হচ্ছে আপনার এই ডেন্টিনের যে উন্মুক্ত নলগুলো আছে সেগুলো বন্ধ করে দিবে এবং দিনে দুইবার যদি আপনি ব্রাশ করেন তাহলে অনেক ক্ষেত্রেই দেখবেন আপনি সেন্সিটিভিটি কন্ট্রোল হয়ে গেছে। তারপর হচ্ছে সঠিক ব্রাশ ব্যবহার, নরম বা আলট্রা সফট টুথব্রাশ ব্যবহার করতে পারেন। জোরে ব্রাশ করবেন না, এতে হচ্ছে জোরে ব্রাশ করলে এনামেলগুলো ক্ষয় হয়ে যায় এবং মাড়ি আরো নিচে নেমে নেমে যায়, যার জন্য আপনার সেন্সিটিভিটি বেড়ে যেতে পারে। এছাড়া খাদ্যাভ্যাস পরিবর্তন, অত্যন্ত ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস কখনো খাবেন না বা খুব অ্যাসিডিটি, লেবুর রস এগুলো খাওয়া থেকে একটু বিরত থাকতে হবে। তারপর হচ্ছে রাতে ঘুমানোর আগে ধরেন হঠাৎ করে এরকম প্রচন্ড সেন্সিটিভিটি, প্রচন্ড ব্যথা, আপনি ওই রাতে ডাক্তার পাচ্ছেন না, আপনি ওই ওই সিচুয়েশনে কিভাবে কন্ট্রোল করবেন? সেই ক্ষেত্রে আপনি ওই ডিসেন্সিটাইজিং যে টুথপেস্ট সেটা সামান্য নিয়ে ব্রাশ না করে আঙ্গুল দিয়ে ওই দাঁতের গোড়ায় আলতোভাবে লাগিয়ে দিবেন। এটি কিছু সময় কাজ করবে। কিন্তু এগুলো হচ্ছে প্রাথমিক পদক্ষেপ। কিন্তু ধরেন আপনার দাঁতে খাবার জমে ক্যারিস হয়ে গেছে বা হচ্ছে খুব পুরনো কোনো ফিলিং দেওয়া ছিল, সেই ফিলিং লিক হয়ে গেছে অথবা হচ্ছে মাড়ির রোগ হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই অবিলম্বে একজন ডেন্টাল সার্জনের সাথে পরামর্শ করুন। চিকিৎসক পরীক্ষা করে সঠিক কারণটি শনাক্ত করবেন এবং আপনাকে প্রয়োজনীয় ফিলিং বা হচ্ছে যে কোনো চিকিৎসা আপনাকে দিবেন। সঠিক যত্নে দাঁতের সংবেদনশীলতা নিয়ন্ত্রণ করা সম্ভব। সুস্থ থাকুন, ভালো থাকুন, শীতকাল অনুভব করুন। আর হচ্ছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনার কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।